Hello viewers, welcome to my channel. আজকে আমি রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের 314 এবং 315 নম্বর পেজের 4 এবং 5 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন তোমাদের সামনে সমাধান করে দেখাবো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এই ভিডিওটি তোমাদের কাছে যথেষ্ট হেল্পফুল হবে। চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, দুই দাগের প্রশ্ন। প্রথম প্রশ্ন, শিয়াল ও সীমার মাঝে রয়েছে কোন বিযুক্তি রেখা? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কনরাড বিযুক্তি রেখা। নেক্সট দেখো, চুনাপাথরের রূপান্তরিত রূপ। দেখো, চুনাপাথরের রূপান্তরিত রূপ হচ্ছে অপশান বি, মার্বেল। নেক্সট প্রশ্ন, জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াটি হলো, এখানে অপশান এ বাষ্পীভবন। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের উদাহরণ হলো, এখানে তিনটে অপশন আছে, এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে শিলং। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 5, মেরু ভাল্লুক দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 6, শীতকালীন বৃষ্টিপাত হয় কোন জলবায়ু অঞ্চলে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে শীতকালীন বৃষ্টিপাত হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে এবং পশ্চিমা বায়ুর কারণে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়। আচ্ছা, নেক্সট দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল কত খ্রিস্টাব্দে? আচ্ছা, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, এখানে একটা গ্যাস দুর্ঘটনা হয়েছিল, সেটা হচ্ছে 1984 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, 8 নম্বর প্রশ্ন, সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট দেখো, 9 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়া দীর্ঘতম নদী কি? দেখো, ওশিয়ানিয়া মহাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মারে ডার্লিং নদী। নেক্সট দেখো, 10 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দেখো, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট কোসিয়াস্কো। নেক্সট দেখো, 3 দাগের প্রশ্ন রয়েছে, শূন্যস্থান পূরণ করো। তো প্রথমে রয়েছে ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে হ্যারিকেন নামে পরিচিত। নেক্সট দেখো, কেন্দ্রমণ্ডলের অপর নাম হলো ড্যাশ। আচ্ছা, কেন্দ্রমণ্ডলের অপর নাম হচ্ছে নিফে। নেক্সট দেখো, 3 নম্বর প্রশ্ন, ভূ অভ্যন্তরে গলিত সান্দ্র পদার্থকে ড্যাশ বলে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগমা বলা হয়। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, ভূকম্প তরঙ্গ ড্যাশ ধরনের হয়। আচ্ছা, ভূমিকম্প তরঙ্গ 3 ধরনের হয়, পি, এস এবং এল তরঙ্গ। নেক্সট দেখো, গ্রানাইট শিলার রূপান্তরিত রূপ হলো ড্যাশ। আচ্ছা, গ্রানাইট শিলার রূপান্তরিত রূপ হচ্ছে নিস বা নাইস। আচ্ছা, নেক্সট দেখো, 4 দাগের প্রশ্ন, নিচের বিবৃতিগুলি সত্য অথবা মিথ্যা নির্বাচন করে লেখো। আচ্ছা, প্রথম বিবৃতি আমরা দেখব, ভূপৃষ্ঠের ওপর বায়ুর উলম্ব চলাচলই হচ্ছে বায়ুপ্রবাহ। আচ্ছা, এই বিবৃতিটা হচ্ছে মিথ্যে। আচ্ছা, সঠিকটা হচ্ছে বায়ুপ্রবাহ হচ্ছে ভূপৃষ্ঠ বরাবর বায়ুর অনুভূমিক চলাচল হচ্ছে বায়ুপ্রবাহ। নেক্সট দেখো, পৃথিবীর ব্যাসার্ধ 6370 কিলোমিটার। আচ্ছা, এটা সত্য। নেক্সট দেখো, 3 নম্বর, ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও তীব্রতার মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলের সাহায্যে। আচ্ছা, এটা সত্য। নেক্সট দেখো, 4 নম্বর, এস তরঙ্গ কঠিন ও তরল পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আচ্ছা, এটা হচ্ছে মিথ্যা। এখানে সঠিকটা হচ্ছে এস তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়েই প্রবাহিত হতে পারে। আচ্ছা, নেক্সট দেখো 5 নম্বর। আচ্ছা, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেল হলো মোহ স্কেল, এটা হচ্ছে সত্য। নেক্সট দেখো 5 দাগের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে পৃথিবীর গড় ঘনত্ব কত? আচ্ছা, পৃথিবীর গড় ঘনত্ব হচ্ছে 5.5 গ্রাম পার ঘন সেমি। নেক্সট দেখো একটি পাললিক শিলার নাম। আচ্ছা, একটা পাললিক শিলা হচ্ছে চুনাপাথর, বেলে পাথর, যেটা ইচ্ছা তোমরা লিখবে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, আয়ন বায়ুর অপর নাম কি? দেখো আয়ন বায়ুর অপর নাম হচ্ছে বাণিজ্য বায়ু। নেক্সট দেখো ঘূর্ণবাতের বিপরীত অবস্থার নাম কি? আচ্ছা, ঘূর্ণবাতের বিপরীত অবস্থা হচ্ছে প্রতিপ ঘূর্ণপাত। আচ্ছা, 6 দাগের প্রশ্ন হচ্ছে বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে লেখো। আচ্ছা, দেখো বাম দিকে কি রয়েছে? গ্রেট ডিভাইডিং রেঞ্জ, এটা হয়ে যাবে অস্ট্রেলিয়া। গ্রেট ডিভাইডিং রেঞ্জ হচ্ছে অস্ট্রেলিয়ার একটি প্রাচীন ভঙ্গিল পর্বত। নেক্সট হচ্ছে চেরনোবিল দুর্ঘটনা। আচ্ছা, এটা হয়েছিল 1986 খ্রিস্টাব্দে, এটা একটা পারমাণবিক দুর্ঘটনা। নেক্সট দেখো আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন, এটা হয়েছিল 1992 খ্রিস্টাব্দে, এটা হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনিরোতে। আচ্ছা, নেক্সট দেখো 4 নম্বর হচ্ছে ইগলু। আচ্ছা, ইগলু হচ্ছে এস্কিমোদের তৈরি বরফের একটা ঘর। আচ্ছা, নেক্সট দেখো নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়ের হামারফেস্ট বন্দরকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। আচ্ছা, এবার নেক্সট হয়ে যাচ্ছে আয়লা হয়ে যাবে একটা ঘূর্ণিঝড় বা ঘূর্ণবাত। আচ্ছা, এখানে দেখো কিছু 2 নম্বরের প্রশ্ন আছে, তোমাদের সাথে একটু আলোচনা করে দিই। অ্যাস্থেনোস্ফিয়ার কি? অ্যাস্থেনোস্ফিয়ার হচ্ছে ভূত্বকের নিচে প্রায় 70 থেকে 250 কিমি গভীরতায় অবস্থিত সান্দ্র থকথকে পদার্থ দ্বারা ম্যাগমা দ্বারা গঠিত একটি দুর্বল স্তর। আচ্ছা, নেক্সট দেখো একটি সক্রিয় এবং একটা মৃত আগ্নেয়গিরির নাম লেখো। একটা সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে ইটালির ভিসুভিয়াস এবং একটা মৃত আগ্নেয়গিরি হচ্ছে মায়ানমারের পপু। আচ্ছা, নেক্সট দেখো 4টি আগ্নেয় শিলার উদাহরণ দাও। দেখো 4টি আগ্নেয় শিলা হচ্ছে তোমার গ্রানাইট, ব্যাসাল্ট, ডলেরাইট এবং পরফাইরি। নেক্সট দেখো সমবর্ষণ রেখা কাকে বলে? যে রেখার দ্বারা ভূপৃষ্ঠের সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে মানচিত্রে তুলে ধরা হয় তাকেই বলা হয় সমবর্ষণ রেখা। আচ্ছা, এবার আমরা চলে যাব পরবর্তী স্কুলে। আচ্ছা, চলে এসেছি আমরা পরবর্তী 5 নম্বর স্কুলে। আচ্ছা, দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। আচ্ছা, প্রথমে রয়েছে দেখো পৃথিবীর চৌম্বক ক্ষেত্র নামে পরিচিত। আচ্ছা, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হয় নিচের কোন স্তর থেকে বা কোন উপস্তর থেকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বহিঃকেন্দ্রমণ্ডল থেকে। নেক্সট দেখো বেলে পাথরের রূপান্তরিত রূপ বা বেলে পাথর রূপান্তরিত হয়ে যে শিলায় পরিণত হয় সেটা হচ্ছে কোয়ার্টজাইট। আচ্ছা, এখানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, ম্যাকেরেল আকাশ যে মেঘের সৃষ্টি হয় তা হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি সিরোকিউমুলাস। আচ্ছা, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, তুষারপাত হলো এক ধরনের, আচ্ছা তুষারপাত হলো এক ধরনের, আচ্ছা অধঃক্ষেপণ। আচ্ছা, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট দেখো 5 নম্বর, প্রদত্ত কোন স্থানটি মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত? এদের মধ্যে মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত হচ্ছে পূর্ব আফ্রিকা সোমালি। আচ্ছা, নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, যে জলবায়ু অঞ্চলে 6 মাস দিন এবং 6 মাস রাত্রি থাকে, এদের মধ্যে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে 6 মাস দিন এবং 6 মাস রাত্রি থাকে। আচ্ছা, নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতে পরিবেশ অবনমনের কারণে প্রতি বছর ক্ষয়ক্ষতির পরিমাণ হয় কত বিলিয়ন ডলার? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ 80 বিলিয়ন ডলার। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, ভারতের যে জলাধারের নিচের জলস্তরের চাপে প্রবল ভূমিকম্প ঘটে তা হলো, আচ্ছা এটা হয়েছিল একবার 1967 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের কয়নায়। আচ্ছা, নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, প্রশান্ত মহাসাগরের মার্শাল দ্বীপটি ওশিয়ানিয়ার যে আঞ্চলিক বিভাগের অন্তর্গত তা হলো, এখানে উত্তর হয়ে যাবে Micronesia, option C is the correct answer. আচ্ছা, নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ পর্বতশ্রেণী কোনটি? অস্ট্রেলিয়ার সর্বোচ্চ পর্বতশ্রেণী হচ্ছে অপশান সি হচ্ছে নিউ ইংল্যান্ড রেঞ্জ। আচ্ছা, 3 দাগের প্রশ্ন হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রথম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা 15 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা চলো নেক্সট, নিরপেক্ষ পাত সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কোনোটাই হয় না, এটা শুদ্ধ। আচ্ছা, নেক্সট দেখো 3 নম্বর, পাললিক শিলা সবচেয়ে ভঙ্গুর শিলা, এটাও শুদ্ধ। নেক্সট দেখো 4 নম্বর, প্রত্যয়ন বায়ুর অপর নাম হচ্ছে বাণিজ্য বায়ু, এটা অশুদ্ধ। আচ্ছা, প্রত্যয়ন বায়ু হচ্ছে আয়ন বায়ুর বিপরীতে ঊর্ধ্বাকাশ দিয়ে যে বায়ু প্রবাহিত হয় সেটাই হচ্ছে প্রত্যয়ন বায়ু। নেক্সট দেখো 5 নম্বর, মেহগনি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের উদ্ভিদ, এটা হচ্ছে শুদ্ধ। আচ্ছা, 4 দাগের প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ভূমিকম্পের ড্যাশ তরঙ্গ পৃথিবীর কেন্দ্রমণ্ডল দিয়ে প্রবেশ করতে পারে না, কোন তরঙ্গ প্রবেশ করতে পারে না? এটা হচ্ছে সেকেন্ডারি ওয়েভস বা এস তরঙ্গ। নেক্সট দেখো 2 নম্বর, প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে 10 সেন্টিমিটার করে ড্যাশ দিকে সরে যাচ্ছে। আচ্ছা, উত্তর হচ্ছে পশ্চিম দিকে সরে যাচ্ছে। কংগ্লোমারেট একটি ড্যাশ পাললিক শিলার উদাহরণ, এটা হয়ে যাবে সংঘাত পাললিক শিলার উদাহরণ। 4 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ দেখো, ফেরেলের সূত্র অনুসারে বায়ুপ্রবাহ দক্ষিণ গোলার্ধে কোন দিকে বেঁকে প্রবাহিত হয়? এটা হবে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। আচ্ছা, 5 নম্বর হচ্ছে জলীয় বাষ্প পূর্ণ বায়ু শীতল হলে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা ড্যাশ যায়, বেড়ে যায়। আচ্ছা, 5 নম্বর দেখো, বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে লেখো। আচ্ছা, প্রথমে রয়েছে দেখো ভূত্বকের প্রধান উপাদান, ভূত্বকের প্রধান উপাদান হচ্ছে অক্সিজেন। আচ্ছা, অপশান ডি হচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো, মেঘে ধূলিকণাকে আশ্রয় করে থাকে কি থাকে? মেঘে ধূলিকণাকে আশ্রয় করে থাকে হচ্ছে তোমার জলকণা। আচ্ছা, নেক্সট দেখো, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের সময় বের হয় জলীয় বাষ্প। আচ্ছা, নেক্সট দেখো, পাললিক শিলায় খনিজ তেলের ওপরে পাওয়া যায় প্রাকৃতিক গ্যাস। আচ্ছা, নেক্সট দেখো, 6 দাগের প্রশ্ন হচ্ছে দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে পাঁচ সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? পাঁচ সংস্থান তত্ত্বের জনক হচ্ছে পিচো। আচ্ছা, লা পিচো। নেক্সট দেখো, 2 নম্বর প্রশ্ন, ITCZ এ কোন দুটি বায়ু মিলিত হয়? আচ্ছা, উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে এসে মিলিত হয়, আর এই মিলন অঞ্চলকেই বলা হয় ITCZ অঞ্চল। নেক্সট দেখো, কোন জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছরই প্রায় বৃষ্টিপাত হয়। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন হচ্ছে MICর পুরো কথা কি? MICর পুরো কথা হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড। আচ্ছা, নেক্সট দেখো, 5 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন ভারতের কোন অঞ্চলে ঘটে? চিপকো আন্দোলন ঘটেছিল আমাদের ভারতের উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে। আচ্ছা, নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম কি? পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর হচ্ছে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ। ওকে।